আমার দুধের বাচ্চা, আমার দুধের বাচ্চারে কেন ওরা ঠকাইছে? আমার দোষটা ছিল কি?
আমার বড় মেয়ের জামাই আমার ছোট মেয়েকে নিয়ে পালাই গেছে গত রাত্রে।
ওগুলোও করছে, স্বামী স্ত্রীর মধ্যে যা হয় ওগুলো পর্যন্তও করছে। তাই করার পরে যখন এগুলো বিস্তারিত অনেক কিছু জানাজানি হয়ে গেছে, আমি মূলত জানছি ছয় সাত মাস আগে যখন আমার বোন বোনের কাছে একটা বাটন মোবাইল ছিল, সেই মোবাইলটা মূলত হলো আমার নানুর, মানে নানু বাড়িতে আসছে, তো ওর বাটন মোবাইল দিয়া আমার স্বামীর সাথে কথা বলতো। তা আমি বলছি যে ও যে মেসেজ কিনে তোমার সাথে কথা বলে, কে কিনে দে? বলে আমি কিনে দিই। বলে আমাকে কেন কিনে দাও? কয় ও তো স্কুলে যায়, ওর মানে স্কুলের ফ্রেন্ড আছে, ওদের সাথে কথা বলা লাগে, এর জন্য আমি কিনে দিই। তা আমি আর জানি না ওদের মধ্যে যে সম্পর্ক শুরু হয়েছে বা এমন কোনো কিছু। তাই ইদানিং দেখতেছি যে ও ওর সাথে কেমন হাসাহাসি করে, ও ওর সাথে করে, এটা স্বাভাবিক। একটা মেয়ের সাথে একটা ছেলের সাথে যদি একজনের স্বামীর সাথে আরেকজন হাসাহাসি করে, সেটা নিজের বোন হোক বা অন্য কোনো মেয়ে হোক, আমার একটু মাইন্ডে লাগছে। লাগার পর আমি আমার আম্মুরে যাইয়ে বলছি যে আম্মু, মোম আর আগুন একসাথে থাকলে গলে যাবে, তুমি একটু সাবধান করো, কারণ আমার স্বামীর সাথে আমি কিভাবে সম্পর্ক করে আসছি তোমরা কিন্তু জানো। এগুলো আমি বলছি, আমিও রিলেশন করে ওর সাথে আসছি, আমার সাথে আমারও পলাই নিয়ে গেছে, তারপর আমি আসছি। আর এখানে পাশের কাকি উনি একদিন আমাকে মানে রিপোর্ট করছে, আশেপাশে মানুষ অনেক বলছে যে তোমার স্বামী এরকম ওরে নিয়ে এত রাস্তায় হাঁটে কেন, তুমি তো ওয়াইফ হইয়াও এত হাঁটো হাঁটো না ওর সাথে। তা একদিন আমার ওই মানে এরকম মানে নানা অনেক কিছুই কাহিনী, ওরে নিয়ে বাজারে যায়, দুই দিন বাজারে গেছে, দুই দিনের দিন আমি ধরছি, আমি বলি কি ওরে নিয়ে বাজারে যাইতেছে কি ব্যাপার? বলতেছে যাইতেছে ওর একটা ডায়েরি কিনা লাগবে, এর জন্য যাইতেছে। সুবিধা মতো তারা ওই ওগুলোও করছে, স্বামী স্ত্রীর মধ্যে যা হয় ওগুলো পর্যন্তও করছে। তাই করার পরে যখন এগুলো বিস্তারিত অনেক কিছু জানাজানি হয়ে গেছে, আমি মূলত জানছি এই আমার হাজবেন্ডের মোবাইলে আমি একটা ছবি দেখছিলাম, এভাবে হাত ধরে ওরা ছবি উঠাইছে। তা আমাদের মধ্যে তো জানেন স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়া বিবাদ চলতেছে। তা ছবিটা আমার দেখার পর মাথার রক্ত উঠে গেছে। তারপর আমি যাই আমার বোনেরে বলছি যে কিরে মনি, এই এই ছবি তোরা উঠাইছো কেন? বলে না আমি কোনো ছবি উঠাইনি। তারপর ওর একটা থাপ্পড় মারছি, থাপ্পড় মারার পরে ও অস্বীকার করছে, অস্বীকার করার পরে তারপর ওর সাথে আমার অনেক ঝামেলা হয়েছে, অনেক ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে, ও মিথ্যা কথা বলছে, বলছে না আমি কোনো ছবি উঠাই নাই। তো তারপরে আমি বাসায় আসছি, বাসায় আসার পরে আমার স্বামী রাগারাগি করছে আমার সাথে, আমারে ও মারছে, বলে তুই ওই ঘরে গেছিস কেন, ছবি ছবি উঠেছি হইতে হয়েছে কি, আমি কি ছবি উঠেছি নাকি, তুই মিথ্যা কথা বললি কেন? আমি বলছি, আমি মিথ্যা কথা বললি, আমি সত্যি কথা বলছি। তখন বাড়ির আশেপাশের মানুষজন শুনে শুনে ফেলছে। তারপরে ওই আমার মা ওই ঘর থেকে এসে জিজ্ঞেস করছে এই ছবি উঠাইছো কেন, এই এগুলা কি, বা আমি তো তোমার ছেলের মতোই জানি, তুমি যেহেতু আমার বড় মেয়ের জামাই। পর বিচার সালিশি হয়েছে, আমার স্বামী মাইর খাইছে বা ও ও অনেক কিছু হয়েছে বা অনেক মানে অনেক কথা কাটাকাটি হয়েছে। আমার বোন এখানে সামনাসামনি বলছে যে ওরে নাকি ভয় দেখাই এগুলো করানো হয়েছে, খারাপ কাজ ওকে ভয় দেখাইয়া করানো হয়েছে। তারপর হ্যাঁ এই কথা বলছে আমার বোন যে ভয় দেখাই ওরে এই খারাপ কাজগুলো করানো হয়েছে।
এই কথা বলছে কে?
তারপর হ্যাঁ এগুলো বলছে সবার সামনে, ও এগুলো বলছে।
কে বলছে আপনার স্বামী?
তাই বলার পরে এই তারপর আমি বলছি যে তাহলে তুই যে আগের দিন স্বীকার করলি যে তোর সাথে বলে ইচ্ছা করে তুইও বলে রাজি ছিল, ও রাজি ছিল, এগুলো হয়েছে। তাই যাই হোক এগুলো হওয়ার পরে এখন ওরা বলছে কি আমরা এটার বিচার চাই, বিচার চাই। তা সালিশিতে যারা ছিল তারা বলছে যে কিরকম বিচার চান, এখন যদি আপনার ছোট মেয়েটাকে ঘরে উঠে দিয়ে যায় তাতে বড়টা তালাক হয়ে যায়, তা বড়টা থাকবে কোথায়? তখন আমার মা বাবা বলে কি বড়টা যেখানে ইচ্ছা সেখানে যাক, আমার ঘর জায়গা নাই, ওকে আমি এই ত্যায্য করে দিছি।
আমাকে বলছে, ওই ইতে বলছে যে ওরা আমাকে ত্যায্য করে দিছে, যে আমাকে যদি আমার শরীর শাশুড়ি তো বের করে দিবে, যদি ওরা ঘরে দিয়ে যায় তাহলে আমার বাইর করে দিবে না, তো এর জন্য বলছে মানে কি ওরা ত্যায্য করে দিছে। তারপর আমি ওইদিকে আমি ফিরেও তাকাই নাই, এই যে গন্ডগোল হয়েছে, সালিশি হয়েছে, ফিরেও আমি তাকাই নাই। আমার দুধের বাচ্চা, আমার দুধের বাচ্চারে কেন ওরা ঢাকাইছে? আমার দোষটা ছিল কি? আমি আমি ঠিক আছে সম্পর্ক করে আসছি ওর সাথে, আমি আমার পুরা ফ্যামিলি শ্বশুর বাড়ি সবার সাথে মিলে মিশে চলতেছি। আমার স্বামী কিন্তু একদিন কাজ করলে দুদিন কাজ করে না। আমার শ্বশুর শাশুড়ি আমার খাওয়াইছে খাওয়াইছে পড়াইছে। আমার বিয়ে হওয়ার পর আমি এক বছর আমার বাবার বাড়ি ছিলাম, ঝামেলা ছিল, আমাকে তারা উঠাই আনে নাই। এক বছর বাবার বাড়ি ছিলাম। ওই সময় আমার মা বাবা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, অত্যাচার করছে, আমার আমার গায়ে ভাতের বাইলা তরকারির বাইলা মেলা মারছে, বলে তোর না মেয়ে আমার লাগবে না। তারপরে এক বছর পর আমার শাশুড়ি আমার এই ঘরে উঠাইয়া আনছে। কালকে ও আমাকে বলে গেছে যে আমি সাইডে যাচ্ছি, আমার তিরিশ তারিখ পরীক্ষা আছে, আমি সাইডে যাচ্ছি, সাইড করে আমি আজকে রাতে বাড়ি আসার কথা ছিল। আর ওরা ওইদিকে দুইজন চলে গেছে। আমার স্বামীর সাথে আমার কথা হয়েছে, আর আমার বোন যে মানে কথা বলছে একজন আমার চাচি, আমার চাচির সাথে যে মোবাইলে কথা বলছে সেটা আমরা রেকর্ড করে রেখে দিছি। ওখানে স্টেটমেন্ট দিছে যে ও নিজের ইচ্ছে সজ্ঞানে গেছে, আর আমার কাছে প্রমাণও আছে, ও কাগজে লিখে রেখে গেছে ওই মেয়ে, সেই কাগজ আমার সাথে আছে। আর ও ওই কাকির সাথেও বলছে মোবাইলে যে আমি সজ্ঞানে গেছি।
প্রথম শুরুতে হয়েছে মানে ওরা শালী দুলাভাই আমাদের ঘরে আসা যাওয়া করে, মেয়ের জামাই সবসময় আসে, তো ওরকম খারাপ কিছু দেখি নেই। আমার মেয়ের বাইরে নিয়ে ক্ষতি করছে, ক্ষতি করার পরে এরপরে গ্রামের আমাদের বাদল মেম্বার আছিল, লিটু মেম্বার আছিল, এরা বিচার সালাসি করে দিয়ে গেছে। বিচার সালাসি করে দিছে পরে এরা যে বিচার দিছে আমি সেই বিচার মাথা ফেরতে নিছি। নিবার পরে আমরা আসছে ছেলেরা দুই তিনটা জুতার বাড়ি দিয়ে সাইডা দিছে, আর আমাদের পা ধরে মাপ চাবাইছে। এই কোন দিস বিচার শেষ, যে বিচার করছে ওই বিচার স্যার আমরা আইসি মাথায় করে। হে ছেলে কি করছে, গত পরশু দিন রাত্রে আমাদের ভাতের ভিতরে ওই পিছে দিয়ে আসছে, পিছে দেলোয়ার, সেই দেলোয়ার কি করছে ভাতের ভিতরে ঘুমের ট্যাবলেট দিয়েছে। ঘুমের ট্যাবলেট দিয়েছে আর আমি ভাত বাড়তে যাইয়া দেখি যে ভাতের কালার গোলাপি কালার। সেই ভাত আমরা আর খাইনি, আর কয়েকজনকে ডাক্তার না দেখাইছি, কয়েকজনের মোবাইলে ছবিও আছে। হয়ে গেছে। কালকে রাত্রে আবার কি করছে, কালকে কিছু খাবাইছি না, আমি কইতে পারি না, মানে ঘুম গেছি কইতে পারি না। রাতের সে রাতের দেড়টা বাজে আমার মেয়ের এই সামনের দরজা দিয়ে বাইরের থেকে খুলছে, বুঝছেন, বাইরের থেকে হাত দিয়ে খোলা যায়, খুলছে।
অনেক অনেক দিবাগত অনেক রাত্রে নিয়ে গেছে।
হ্যাঁ, রাতে দেড়টা বাজে নিয়ে গেছে। তখন আমরা উঠছি, উঠার পরে দেখি মেয়ে ঘরে নাই। তারপর তারপর আমরা চতুর্দিকে বিশ্রাইছি, কোনো জায়গায় পাইনি।